হ্যালো বন্ধুরা, আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এলাম তোমাদের সামনে। তো তোমাদের বলেছিলাম আগের ভিডিওতে যে নেক্সট ভিডিওয় তোমাদের দেখাবো আমার সোনামা জন্মদিনে কি কি গিফট পেল। চলো তোমাদেরকে দেখাই কি কি গিফট পেল আমার সোনামা। প্রথমেই দেখাই, দেখো একটা এইরকম ডল পেয়েছে, এইরকম মানে এ সিস্টেম, ব্যাটারি সিস্টেম। এই দেখো এইরকম মানে সানে সানে ছেড়ে দিলে এই পাখনাগুলো মেলে, এই যে এই পাখনাগুলো মেলে ঘুরবে আর কি গোল হয়ে। এইটা একটা পেয়েছে, এই একটা ডল পেয়েছে। মাম্মা ওই ডলটা দে। আর একটা ডল পেয়েছে দেখাচ্ছি, এই দেখো এই একটা কি সুন্দর কিউট ডল পেয়েছে। এইটা আমার খুব পছন্দ হয়েছে, এই ডলটা, এই পুতুলটা খুব সুন্দর হয়েছে দেখো। এইটা তো সব সময় আমার মেয়ে নিয়ে শুচ্ছে ঘুরছে সব সময়, এইটা ওর খুব পছন্দ হয়েছে। এই দুটো ডল পেয়েছে। আর একটা দেখো খুব দারুণ জিনিস পেয়েছে, এই দেখো ছাতা, কত সুন্দর দেখেছো ছাতাটা? এই দেখো কত বড়, দেখো ছাতাটা কত বড়, বাচ্চাদের ছাতা, কিন্তু বাচ্চাদের ছাতা হলেও বড়, খুব সুন্দর ছাতাটা,
ঠান্ডি ঠান্ডি।
সাদার ওপরে।
আরে যাও যাও।
এখন বর্ষাকাল বলে এই ছাতাটা পেয়েছে। কি হলো, খুলে দেবো?
এটা খোলো। হ্যাঁ।
ব্যাস ও এবার খেলবে নিয়ে, ও সব সময় ছাতা নিয়ে খেলা। ওই ছাতাটা পেয়েছে। আর 3 সেট জামা পেয়েছে। দেখো এই জামাটা কত সুন্দর, সাদার ওপরে ফুল হাতা যে ফ্রক, খুব সুন্দর জামাটা। এই একটা জামা পেয়েছে, 3 সেট জামা পেয়েছে। এই একটা জামা পেয়েছে, এই একটা পেয়েছে, এইটা সেট আর কি। এটা একটু বড় হচ্ছে, যাই হোক বড়বেলায় পরতে পারবে। এটা একটা শার্ট, মানে হালকা ইয়েলো কালারের শার্ট। মাম্মা সর,
Umbrella, umbrella, umbrella,
হালকা ইয়েলো কালারের shirt. আর এই যে প্যান্ট, প্যান্টটাও খুব সুন্দর, এরকম পকেট দিয়া সাইডে।
umbrella, umbrella,
এটা একটু বড় হচ্ছে, যাই হোক বড়বেলায় পরতে পারবে।
umbrella,
এই এক set জামা, 2 সেট জামা হলো, আর এক সেট জামা আছে।
umbrella, umbrella.
এই দেখো, এইটা ওপরে টপ আর নিচে এই যে স্কার্ট, দু কাট। এই দেখো নিচে এরকম স্কার্ট আর ওপরে টপ। এই 3 সেট জামা পেয়েছে। তারপর 2 বাক্স চকলেট পেয়েছে। আর এই রকম একজন এই জামাটা যারা দিয়েছে তার সাথে এই রকম ক্লিপ, গার্ডার সবের সেট দিয়েছে আর কি। এই ক্লিপগুলো খুব সুন্দর ক্লিপ। তারপর আর একজন দিয়েছে, মামা ওই লেটারটা দাও, বক্সটা, ওই বক্সটা দাও, ওই বক্সটা দাও না।
কোথায়?
আর একজনরা পড়াশোনার জিনিস দিয়েছে, এই জিনিসটা খুব ভালো দিয়েছে। এই যে এই রকম ও মানে অক্ষরগুলো দেওয়া আছে এলোমেলোভাবে, আর এই রকম মানে অক্ষরও ওর সাথে এই রকম অক্ষরগুলো দেওয়া আছে আর কি। এই অক্ষরগুলো ও নিমেষের মধ্যে সাজিয়ে ফেলছে, মানে এইটা একটা পড়াশোনার জিনিস, খুব ভালো জিনিস। মানে এই টাইমটা সেট করতে হবে আর কি, এই বালিটা উল্টে দিয়ে আর কি, এরম বালিটা উল্টে দেবে, যতক্ষণ এই বালিটা পড়বে নিচে তার মধ্যে এইটা মানে সব কিছু সেট করে ফেলতে হবে অক্ষরগুলো। এইটা খুব সুন্দর দিয়েছে, পড়াশোনার জিনিস, কাজে লাগবে। আর একজনরা দিয়েছিল এই খামে করে 500 টাকা দিয়েছিল এই খামটা করে। তো এইগুলোই গিফট পেয়েছে, ছাতা, জামা, পুতুল, এই পড়াশোনার জিনিস। তারপর একজনরা 2 বাক্স চকলেট দিয়েছে। এইসবই টুকটাক পেয়েছে, টুকটাক নয় ভালোই পেয়েছে, অনেক কিছুই পেয়েছে। তো সামনে পুজো আসছে, ভালোই হবে, জামাগুলো পুজোর সময় পরবে। পুজোর সময় তো দেশে যাচ্ছি, তখন দেশে গিয়ে পরবে। এই ছিল আমার ভিডিও আজকে। চলো তোমাদেরকে দেখিয়ে দিলাম আমার সোনামা এবছর জন্মদিনে কি কি গিফট পেয়েছে। তাহলে আজকের মতো টাটা, বাই বাই। আবার নেক্সট কোনো ভিডিও নিয়ে চলে আসবো।